বুয়েট শিক্ষার্থী abrar fahad হত্যা মামলায় ২০ আসামির মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন সাজা বহাল রেখেছে হাইকোর্ট। রবিবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। এ নিয়ে সন্তুষ্টি জানিয়েছে আবরারের পরিবার। আর রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার দাবি, রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
বুয়েটের হলে নির্মম হত্যাকাণ্ডের শিকার abrar ফাহাদের মামলাটি বিশেষ বিবেচনায় দ্রুত নিষ্পত্তি করল উচ্চ আদালত। রবিবার বিচারিক আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ২০ আসামির ফাঁসির অনুমোদন দিয়েছে হাইকোর্ট। বহাল রাখা হয়েছে ৫ আসামির যাবজ্জীবন কারাদণ্ড। রায় ঘোষণার সময় আদালত কক্ষে উপস্থিত ছিলেন আবরারের পরিবার। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, জীবন দিয়ে ফ্যাসিবাদ ধ্বংসের বার্তা দিয়ে গেছেন abrar fahad। এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলেও মন্তব্য তার। রায় ঘোষণার পর রাজনীতি থেকে শিক্ষার্থীদের বিরত থাকার আহ্বান জানান আবরারের বাবা। এখন দ্রুত রায় কার্যকর দেখার অপেক্ষায় রয়েছে তার পরিবার। কারাগার থেকে এক আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে আবরারের পরিবার। রায় কার্যকরে অপেক্ষা করতে হবে আপিল বিভাগে মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত, কেননা রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন আসামি পক্ষ। ২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরেবাংলা হলে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী abrar ফাহাদকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। অভিযোগপত্রে বলা হয়, ফেসবুকে ভারত বিরোধী পোস্টকে কেন্দ্র করে ছাত্র শিবিরের কর্মী সন্দেহে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় আবরারকে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।